আসসালামু আলাইকুম। আজকে আমাদের স্টকে চলে এলো আয়ান ম্যাজিক হ্যান্ডরাইটিং বুক এবং এলসিডি রাইটিং ট্যাবের এই কম্বো সেটটি। এই সেটটিতে থাকতেছে নাম্বারস, ড্রয়িং, আলফাবেট, বর্ণমালা, আরবি সহ মোট পাঁচটা বই, সাথে থাকতেছে একটা কলম, পাঁচটা শীষ এবং একটা গ্রিপার। আরও থাকতেছে একটা এলসিডি রাইটিং ট্যাব। এইটাতে থাকতেছে এইখানে লক আনলক বাটন, প্লাস থাকতেছে তিন ভোল্টের একটা ব্যাটারি। পরবর্তীতে যখন এক দুই বছর পরে ব্যাটারিটা নষ্ট হয়ে যাবে, আপনারা এখানে ব্যাটারিটা চেঞ্জও করতে পারবেন। এখানে আপনার বাচ্চারা লিখতে পারবে, আবার এইগুলা সেভ করেও এখানে রাখতে পারবে। আর এখানে টিপ দিয়ে কিন্তু মুছে দিতেও পারবে এটাতে। আর এই খাতাগুলোর বৈশিষ্ট্য হলো এতে সুন্দর করে খাঁজ কাটা থাকবে। এখানে প্রত্যেকটা পৃষ্ঠায় কিন্তু এরকম সুন্দর করে খাঁজ কাটা থাকবে, যার কারণে আপনার বাচ্চারা একা একাই কারো সাহায্য ছাড়া এগুলাতে লিখতে পারবে। আর এই কলমগুলোর বৈশিষ্ট্য হলো এই কলম দিয়ে খাতায় লেখার পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে লেখাগুলি অটোমেটিক মুছে যাবে। অটোমেটিক মুছে যাওয়ার কারণে বারবার খাতা কিনে কিনতে হবে না। তো এই এই সেটটির দাম আমরা রাখতেছি মাত্র ছয়শো টাকা। তো অর্ডার করতে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।